হেডলাইট খুঁজছেন, ভালো এবং উন্নত মানের একটি ব্লেজার হেডলাইট খুঁজছেন, মাল্টিপল কালারের হেডলাইট আমাদের কাছে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে কথা বলবো ডুয়েল লাইট সেন্সর বা হেডলাইট, জুমিং হেডলাইট। এটার মাধ্যমে আপনি যে কোনো ধরনের অ্যাডভেঞ্চার নিতে পারবেন। দুইটি বাল্ব বিশিষ্ট হেডলাইট, এটা হচ্ছে ডুয়েল লাইট সেন্সর, খুবই ভালো এবং উন্নত মানের রিচার্জেবল একটি মেশিন। এটার মধ্যে রিচার্জেবল মেশিন, এটার মধ্যে আপনারা 18,000 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন। এটার মধ্যে দুইটি ব্যাটারি পেয়ে যাবেন, 18,000 mAh এর দুইটি ব্যাটারি পাবেন, যেটার লংজিভিটি খুব ভালো। এটার ফাংশনাল দেখতে পাচ্ছেন আপনার 1 bit 6, মানে এটার মধ্যে হচ্ছে আপনার গ্রিন হবে, হোয়াইট হবে, ইয়েলো হবে এবং ফ্ল্যাশিং করবে, একদম আপনার ফগ লাইটের মতো কাজ করে এবং এটা খুব দূর পর্যন্ত যায় এটার আলোটা। এটা মূলত মাথায় পরে আপনার যে কোনো ট্যুর গ্রুপিং, বিভিন্ন পাহাড় বা বিভিন্ন জায়গায় ক্যাম্পিং করতে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এবং যারা সাইকেলিং করে থাকেন, বিভিন্ন জায়গায় ট্যুরে যান, সাইকেলিং করেন, তারা এই হেডলাইটটি ব্যবহার করতে পারেন। এবং বিশেষ করে মেডিকেলের ভাষায় মেডিকেলে এটা ব্যবহার হয় হচ্ছে ডক্টররা ব্যবহার করে থাকে নাক কান গলা দেখার জন্য। যারা এইটি ব্যবহার করে অভ্যস্ত তারা অবশ্যই এই হেডলাইটটা সম্পর্কে জানেন, তাদের নতুন করে কিছু বলতে হবে না। এটা এইখান থেকে মুভ করতে পারবেন, আপনি আপনার প্রয়োজন অনুসারে এটাকে মুভ করতে পারবেন। এটা হচ্ছে মুভিং একটি লাইট, দুই পাশে মুভ করতে পারবেন আপনার প্রয়োজন মতো। এবং এটার এলাস্টিকগুলি খুবই ভালো মানের, ছিঁড়ে যাবে এরকম কোনো চান্সই নেই। খুব ভালো উন্নত মানের মাউন্ট করা আছে। এখানে হচ্ছে এলইডির যে ব্যাটারির প্যানেল, এখানে ব্যাটারি দুটি দেওয়া আছে, রিচার্জেবল ব্যাটারি। এই ব্যাটারিগুলি যদি আপনার 2-1 বছর পর নষ্ট হয়ে যায়, আপনি বাজার থেকে কিনে নিতে পারবেন। লিথিয়াম ব্যাটারি, এটি ভালো ব্যাকআপ দিবে এবং আলো দিবে, খুব প্রখর আলো। এই আলোতে আপনি যত দূরে যান না কেন দেখতে পারবেন। এটার মধ্যে চার্জার দেওয়া থাকবে, নিজস্ব এই ব্যাটারিটাকে চার্জ করার জন্য চার্জার দিয়ে দেওয়া থাকবে। এবং এটা হচ্ছে মেটালের একটি লাইট। এটার যে আলোটি দেখতে পাচ্ছেন, আমরা জাস্ট কাছাকাছিতে দেখাচ্ছি কতটুক আলো। এটা একদম প্রজেকশন লাইটের মতো কাজ করে, যে ফ্ল্যাশিং মোড। এরপর হচ্ছে আমরা আপনাদের গ্রিন মোডে দেখাচ্ছি, এই যে দেখেন গ্রিন হয়ে গিয়েছে। গ্রিন মোড হবে, ওরাম হবে এবং হোয়াইট হবে, একদম হোয়াইট। এবং এটা লেজারটাকে ছোট বড় করতে পারবেন, আপনি কাছের জিনিসকে দেখতে পারবেন এবং দূরের জিনিসকে আলো একদম ছড়িয়ে পুরো জায়গাটাকে আলোকিত করে দিবে। মূলত এই যে দেখতে পাচ্ছেন, এটা যে কোনো দিকে আপনার মাথা মুভ করবেন, মুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রখর আলো এটার ভিতরে। তো আপনারা যারা এই প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে বুঝে চেক করে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।